কিরে, আমি শুনলাম কালকে নাকি তোর রেজাল্ট দিয়েছে, তুই নাকি ফেল করেছিস। তোর মা মনে হয় তোকে অনেক পিটিয়েছে না রে? থাক, আর কি বলেই বা কি, আমি তো পরীক্ষায় পুরো 100 নম্বর পেয়ে A+ পেয়েছি। আমার স্যার টিচাররা আমাকে গিফট দিয়েছে। তোর তো কপাল খারাপ, পড়িস না, সারাদিন মোবাইল দেখিস আর গেম খেলিস। কি আর করার, মার খা।
পরীক্ষায় পাশ করে বেশি ভাব দেখাচ্ছিস আমার সাথে? পরীক্ষা ফেল করেছি ভালো করেছি, তাতে তোর কি? নিজে পাশ করেছিস বলে কি বেশি অহংকার দেখাচ্ছিস? একদিনও তুই ফেল করবি দেখিস।
কি, তুই আমাকে মারলি? তোকে আজকে খবর দেখাচ্ছি, দাঁড়া। আজকে আমি আমার মার কাছে যে আমার স্যারকে ফোন দিয়ে বলবো তুই আমাকে মেরেছিস, পরে তুই বুঝবি কত হলে কত চাল, বুঝেছিস?
এ বাবু, তোমরা এখনো বসে আছো কেন? এই ভিডিওটি দেখে যদি একটু হেসে থাকো তাহলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর যদি চ্যানেল এই ভিডিওটির দ্বিতীয় পার্ট দেখতে চাও তাহলে এই ভিডিওতে 40টা লাইক করে দিও। Bye bye.